বাকি ওটা হচ্ছে গান বকনা বাচ্চা দেয়, গাভী গরু কোনো লোক বাকি দেয় না ভাই। গাভী গরু বর্তমান 10 টাকা বাকি দেন, আমাকে 10 টাকা বাকি দেন, তাহলে আমি আপনি কীভাবে বাকি দেওয়া দেবো? বাকি 10 টাকাও কেউ দেবে না ভাই। বাকি ওরা মুখে আনলে পারে ওরা মানুষ মনে করে ওরা বাটপার ভাই, বাকির কথা কইলে বাটপার। আর আপনি আমাকে 10 টাকা বাকি দেন, তাহলে আমি আপনি কীভাবে বাকি 10 টাকা দেবো? বাকি 10 টাকা যে লোক কইছে ভাই বাকি যে 22,000 টাকা আসবে, সেই লোকই এখন প্রতারণা করবে আপনার সাথে। 10,000 20,000 50,000 বানালে সারি ওই লোক জীবন আর ফোন ধরবে না। আর আপনি টাকা দিবেন গরু নেবেন, টাকা দেবেন না গরু পাবেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার পরিচয় আব্দুল কাদের, ঈশ্বর থানা, জেলা পাবনা, শরিকাদি গ্রাম।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি জি, গাভী গরু বেশি এখন মাঝে, এখন আবার এদের আবার কুরবানি আসছে, এখন ষাঁড় গরু বিক্রি করবো,
কোরবানির আগে কয়েকদিন ষাঁড় গরু কেনা বেচা করবেন, কোরবানি ষাঁড় গরু।
ষাঁড় গরু বেশি বিক্রি করবো। জি জি, আছে 11টা ষাঁড় আছে, সব মাঝারি, সব বুট্টে আরি, সব দেশাল।
কেমন দামের ভিতরে এগুলা?
আপনি মনে করেন যে 1,80,000-90 এরম দামে আসবে খালি, সব 3 মণ 3.5 মণ 4 মণ এরম রেঞ্জে আসবে,
আচ্ছা আচ্ছা, মানে 80-90 থেকে 1,20,000-এর ভিতরে।
1,20,000-এর ভিতরে এরম রেঞ্জে আসবে।
আচ্ছা আচ্ছা। আর আজকে আমাদেরকে দেখাবেন গাভী গরু।
হ্যাঁ, গাভী গরু দেখাবো, গাভী দেখাবো ভাই 3টা।
কয়টা গাভী দেখাবেন? তিনটা গাভী দেখাবেন।
জি জি, এখন 3টাই দেখাবো।
তিনটা গাভী দেখাবেন। এগুলো কেমন দুধের গাভী আছে?
এটা দুধ আছে মনে করেন যে 20-এর থেকে 16 পর্যন্ত আছে।
তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
যে দর্শক ভাই দেখান,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী। উলান পালানো তো অনেক বড় সড়ো উলান।
অনেক বড় সড়ো, মানে গরু ডাবল বডি।
মাশাআল্লাহ, ডাবল বডির একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি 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 ভাই, খুবই সুন্দর ভাই।
জাতমানটা তো খুবই ভালো আসছে, কালারটা অনেক সুন্দর। সাথে কি বাচ্চা এটার?
এটা ষাঁড় বাচ্চা দিয়েছে ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজকে মনে করেন যে 14 দিন চলতেছে।
বাচ্চার বয়সটা কেমন? 14 দিন।
জি জি,
বাচ্চাটা তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে, মার মতোই পার্সেন্ট পাইছে।
ভালো গরুদের বাচ্চা হয়েছে ভাই।
খুবই ভালো একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ বর্তমান ভাই 18-17 এরম আছে, কিন্তু 20-এর উপরে 20টা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে।
20 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে।
জি জি, সারা বাংলাদেশে 20 লিটার গ্যারান্টি থাকবে।
যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে ভাই বেশি, আমার চাবো না ভাই। এখন আমার কথা মাল বিক্রি করবো, এখন সার উঠাবো, সারে আবার কিছুটা সেল করা লাগবো, তারপরে এখন মনে করেন যে বিক্রি করি আমার টাকাটা এই করতে হবে, বের করতে হবে। এটা দর্শক ভাইয়ের জন্য 2,00,000 12,000 টাকা দাম পড়বে ভাই এটা।
2,12,000 টাকা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি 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 জি। খালি গাভীর দাম ভাই 2 লাখের উপরে দাম আছে ভাই, গোস্তর দাম।
আচ্ছা আচ্ছা, তো এখন একটু কমে দিয়ে দিচ্ছেন।
জি আমি কমে দিয়ে দেবো বাচ্চাটা, গাভীটা দুধ যেমন তেমন বাচ্চাটা, খালি গাভীর দাম আমি লিখছি কিন্তু ভাই দর্শক ভাই লিখছি খালি গাভীর দামটা।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি,
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
খুব ভালো আছে ভাই বাচ্চাটা বয়স আজকে মনে করেন যে 11 দিন, 10 দিন 11 দিন চলতেছে বাচ্চাটা।
কি বাচ্চার সাথে এটার?
এটা বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই।
সাথে মেয়ে বাচ্চা।
জি জি,
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় সড়ো একটা ডাবল বডির গাভী।
অনেক। জি জি, এ প্রথম বাচ্চা ভাই এটা।
প্রথম বাচ্চা।
জি জি,
দর্শক গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে, সেই হিসাবে গাভীটা অনেক বড়, তার মানে গাভী আরো অনেক বড় হবে।
অনেক বড় হবে। দেন আমার ছেলে হাঁটাচ্ছে, দেখেন কত উঁচা, দেখেন গাভীটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর আপনারা গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে বাচ্চাটা কি বাচ্চা? এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই। জি জি,
বাচ্চার বয়স আজকে 10 থেকে 11 দিন।
11 দিন ভাই, আমার সংগ্রহ করা দিন, হয়তো দুই একদিন এদিক ওদিক হইতে পারে।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে ভাই 16 লিটার ভাই।
16 লিটার।
জি জি,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ জি, নিতে পারবে, সমস্যা নেই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে ভাই 1,75,000 টাকা, একই রেট।
1,75,000।
জি জি, হালকা যশমানে কিছু করা যাবে, আমার কিছু না ভাই।
দরদাম করা যাবে। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি জি ভাই,
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি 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 ভাই, এটা দাঁতে অদাঁত ছিল, কালে দাঁতে একটা পড়ছে ভাই,
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে একটা পড়ছে, দুই দাঁতি, এক দাঁত মানে দুই দাঁতি।
মানে এখন দুইটা ধরে নিতে হবে ভাই। জি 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 জি,
আচ্ছা দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন দাঁতে দুইটা, মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা। মাজা টাজা তো খুবই ভারী গাভীটার,
খুবই ভালো। দেখেন পালানটা কি ব্যারেল লেছে দেখেন, আল্লাহ দিলে দেখেন প্রথম হিসাবে গাভী হিসাবে অনেক ব্যারেল কুলা লিলেছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, দেখেন জার্সি বাচ্চা দিয়েছে এটা।
জার্সি বাচ্চা।
জি জি জি, বাচ্চারা খুবই গুরুতর বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে আজ 18 দিন বাচ্চাটার বয়স, দুধ পুরাটা দুধ চলে আসছে ইনশাল্লাহ।
দুধ পুরাটাই চলে আসছে।
জি জি জি, এটা দাম চাচ্ছে ভাই আমার কিছু চাওয়া যাবে না ভাই, এখন এরা নিলে পারে 1,92,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? 1,92,000 টাকা।
জি জি জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
হ্যাঁ আলোচনা সম্পর্কে নিতে পারবো, সমস্যা নেই।
দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। তো আজকে তো আমাদেরকে এই 3টা গাভী দেখাচ্ছেন।
জি ভাই, এখন তিনটাই দেখাবো, আর বাদ বাকি যে 5টা সার আছে, এই 5টা সার আমি আপনার সামনের সপ্তাহে আল্লাহ যদি বাচ্চা রাখে আমি দেখাবো সার 5টা।
আচ্ছা আচ্ছা, আমরা গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ফোন নাম্বার স্ক্রিন থাকবে, স্ক্রিনে যোগাযোগ করলে পরে আমার বাসায় আসতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আমার কথা আসি দুই একদিন থাকি দেখে শুনে নিতে পারবো। আমার কথা গাবি একটা লিখ, 10টা লিখ, 5টা লিখ, আমার বাসায় আসলে পরে ভালো হবে, সবচেয়ে ভালো হবে।
বাসা আসলে সব থেকে ভালো হবে।
অনলাইনে কেনা চাই সবসময় বাসায় আসলেও ভালো হবে সরজমিনে।
আচ্ছা আচ্ছা, সরজমিনে।
জি জি জি, সরজমিনে আসলে ভালো হবে।
আচ্ছা
কি আমি যাতে কোনো জায়গা প্রতারণা হতে পারলে না কো, 10 টাকা কোনো জায়গা নষ্ট হইলে না কো, আমার কাছে যার কাছে আসুক তার মাধ্যমে আসলে সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা?
ফোন নাম্বার 01300785993, এটা ইমো হোয়াটসঅ্যাপ, এটা কন্ট্যাক্ট এটাতেই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, যারা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।